একেবারে গরম গরম ধোয়া ওঠা খাসির মাংস। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে তার থেকেও সুন্দর। এটা রান্না করতে আমার কিন্তু খুব বেশি সময় নিতে হয়নি, কারণ আমি একটু বুদ্ধি খাটিয়ে রান্না করেছি। ঘড়িতে তখন বাজে প্রায় পৌনে এগারোটা, কিন্তু আমার খেতে ইচ্ছে হয়েছে খাসির মাংস। এত রাতের বেলা রান্না করতে কিন্তু খুবই বেশি ঝামেলার। আমি ঝামেলাকে ঝামেলাই মনে করিনি। তো প্রথমে আমি পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, মাংসটা কেটে নিয়েছি একটু ছোট করে, যাতে করে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দিয়ে দিলাম মাংসটা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, দিলাম কিছুটা পরিমাণে রসুন, আর দিলাম তিনটে আস্ত রসুন, দিলাম একটু তেজপাতা, এলাচ, দারুচিনি, সামান্য একটু ল দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণে হলুদ। হলুদের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো খাসির মাংসে যত বেশি দিবেন রান্না কিন্তু তত বেশি সুস্বাদু হবে। অল্প একটু মরিচ দিয়ে রান্না করলে আর যেটাই হোক খাসির মাংস আর হাঁসের মাংস কিন্তু একটুও ভালো লাগবে না। একটু আদা বাটা আর জিরে বাটা, এই চামচটা অনেক বেশি ছোট তাই আমি দুই চামচ দিয়েছি। দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। এই সরিষার তেল যদি আপনি মাংসতে ব্যবহার করেন, মাংসের ঘ্রাণ, স্বাদ, গন্ধ অটোমেটিক হান্ড্রেডে হান্ড্রেড হয়ে যাবে। তো তারপরে এটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের প্রেশার কুকারটাই বাকি রান্না করে দিবে। এটাকে আমি একটা হাতা দিয়েই সুন্দর করে মাখিয়ে নিলাম। এত সুন্দর করে মাখিয়ে নিলাম যাতে করে মনে হচ্ছে মাংসটা কিন্তু কষানো। তো সব কিছু সুন্দর করে যখন মাখানো হয়ে যাবে তখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এই জলটা আপনাকে আন্দাজ করে দিতে হবে। যদি আপনি এক কেজি মাংস রান্না করেন তাহলে এই রকম সাইজের বাটির এক বাটি জল দিলেই হয়ে যাবে। আমি এটা হাফ কেজি মাংস রান্না করছি তাই হাফ বাটি দিয়েছি। আমি কিন্তু আর একটুও জল দিব না, এটাকে একদম আমি প্রেশার কুকারে বন্ধ করে দেবো মুখটা। প্রেশার কুকারে আমি দশ থেকে পনেরোটা সিটি নিয়ে নিয়েছি। এটা যদি গ্যাসে রান্না করেন তাহলে কিন্তু বিশ বিশটা সিটি দিতে হবে। আমি যেহেতু এটা ইন্ডাকশানে রান্না করছি তাই দশ থেকে পনেরোটা দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এটাকে আমি খুলে নিলাম। এবারের এই অবস্থা কিন্তু সিদ্ধ, কিন্তু মাংসটা একদম হান্ড্রেডে হান্ড্রেড সিদ্ধ হয়নি, এটা কিন্তু নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আলু দিয়ে দিব, কারণ আলু ছাড়া মাংস আমার কাছে ভালো লাগে না। যারা আলু দিবেন তারা এই পর্যায়ে মাংসতে আলু দিয়ে দিবেন, আর যারা আলু দিবেন না তারা সেটাকে স্কিপ করবেন। ব্যাস, এটা কিন্তু আমি আরও দশ থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। এই রকম অবস্থায় যখন হয়ে যাবে তখন একদম গরম গরম নামিয়ে টেবিলে সার্ভ করলেই আপনার পঁচিশ মিনিটে খাসির মাংস রান্না হয়ে যাবে। এটা দেখতে যেমন সুস্বাদু হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে, মানে বলার বাহিরে এত বেশি মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা নতুন একটা ভিডিও নিয়ে। বাই।